বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ সেকেন্ড পেপার বই থেকে ভয়েস চেঞ্জের আরও একটি পর্ব নিয়ে। ভয়েস চেঞ্জের এই পর্বে আমরা আলোচনা করব অর্থাৎ টেন্স ওয়াইজ কিভাবে ভয়েস চেঞ্জের স্ট্রাকচারগুলো ব্যবহার করতে হয় এবং এক্সাম্পল সহ শিখবেন ইনশাআল্লাহ। সো আর দেরি কেন, let's get it started. দেখেন কলিজা ভাই বোন, প্রথমে দেওয়া আছে Assertive Sentence. কি দেওয়া আছে? Assertive Sentence. বিভিন্ন ধরনের অ্যাসার্টিভ সেন্টেন্সকে প্যাসিভে রূপান্তর করার নিয়ম, অর্থাৎ বিভিন্ন ধরনের সেন্টেন্স থাকবে কিভাবে প্যাসিভে আমরা রূপান্তর করব, এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে। Okay fine. Tense, structure in active, structure in passive, example. তার মানে টেন্স, অ্যাক্টিভের স্ট্রাকচার, প্যাসিভের স্ট্রাকচার, তারপরে এক্সাম্পল আমরা স্টেপ বাই স্টেপ শিখে নেব। Number one, present indefinite tense. অর্থাৎ এক নম্বরে দেখেন প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স দেওয়া আছে। আমরা যদি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের কথা আলোচনা করি, স্ট্রাকচারটা অ্যাক্টিভে থাকবে সাবজেক্ট প্লাস ভার্ব, আবার ভার্বের সাথে এস বা ইএসও থাকতে পারে, plus object. Okay, structure in passive, object এর সাবজেক্ট ফর্ম, অবজেক্টের কি ফর্ম হবে? সাবজেক্ট ফর্ম। তারপরে am, is, are auxiliary verb হিসেবে নিতে হবে, তারপরে ভি থ্রি নিতে হবে, এরপরে প্রেপোজিশন বাই, এটা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সব ক্ষেত্রেই ব্যবহার হবে এমন কোনো কথা নাই। আমরা প্রথম পর্বে এটা আলোচনা করে দিছি যে বাইটা বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহৃত হয় কিন্তু সব ক্ষেত্রে নয়। এরপরে সাবজেক্টের অবজেক্ট ফর্ম, যেটা আমি প্রথমে কিন্তু আপনাদের স্ট্রাকচার দেখিয়েছিলাম। Example, Moni helps me, active, এটা কি আছে? Moni helps me. Passive যদি করতে চাই তাহলে প্রথমে আমাকে অবজেক্টের কি ফর্ম আনতে হবে? Subject form. এই বাক্যে অবজেক্ট হচ্ছে মি, অবজেক্টটা কি মি, এর সাবজেক্ট ফর্ম হচ্ছে আই, তার মানে অবজেক্টকে সাবজেক্ট বানিয়ে দিলাম আই। এরপরে বলছে am, is, are, auxiliary verb হিসেবে এম অথবা ইজ অথবা আর ব্যবহার করতে হবে। তো আয়ের সাথে আমরা স্বাভাবিক নিয়মে জানি যে আয়ের সাথে কি ব্যবহার করতে হয়? এম ব্যবহার করতে হয়, এই জন্য এমই লিখলাম। ওকে, I am. আচ্ছা, এরপরে বলছে ভি থ্রি, কি ব্যবহার করতে হবে? V three. তো ভার্ব হচ্ছে হেল্প, তো হেল্পের ভিতরে হচ্ছে হেল্পড, অর্থাৎ I am helped. এরপরে প্রেপোজিশন বাই লিখলাম বাই, তারপরে সাবজেক্টকে অবজেক্ট ফর্মে রূপান্তর করতে হবে। মনি দেওয়া আছে, মনিটা হচ্ছে নাউন, আমরা জানি নাউনে কোনো পরিবর্তন হয় না, এজন্য মনি মনি, অর্থাৎ I am helped by Moni. এরপরে আছে দেখেন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, কি দেওয়া আছে? Present continuous tense. Okay fine. স্ট্রাকচারটা হচ্ছে অ্যাক্টিভের ক্ষেত্রে সাবজেক্ট প্লাস এম অথবা ইজ অথবা are plus verb plus I N G, ভার্বের সাথে কি যোগ করতে হবে? আইএনজি যোগ করতে হবে, প্লাস অবজেক্ট থাকতে হবে। স্ট্রাকচার ইন প্যাসিভ, প্যাসিভের ক্ষেত্রে অবজেক্টের সাবজেক্ট ফর্ম প্লাস এম অথবা ইজ অথবা আর প্লাস বিং, তার মানে পার্থক্য বুঝেন, অ্যাক্টিভে অর্থাৎ ইনডেফিনিটে শুধু এম is আর ব্যবহার করতে হয় প্যাসিভে, কিন্তু কন্টিনিউয়াসের ক্ষেত্রে এম is আর এর পরে একটা বিং যোগ করতে হয়। কি যোগ করতে হয়? বিং। এরপরে ব্যবহার করতে হবে ভি থ্রি, তারপরে প্রিপোজিশন বাই, তারপরে বেশিরভাগ ক্ষেত্রে এজন্য প্লাস সাবজেক্ট এর অবজেক্ট ফর্ম। Okay fine. অ্যাক্টিভে দেওয়া আছে they are playing football, they are playing football, তারা ফুটবল খেলতেছে। এটাকে যদি আমরা প্যাসিভ করি, প্রথম দায়িত্ব হচ্ছে অবজেক্টকে আমাদের কি করা, সাবজেক্ট করা। তো এই বাক্যে দেখেন অবজেক্ট দেওয়া আছে ফুটবল, কি দেওয়া আছে? ফুটবল দেওয়া আছে। এটা যেহেতু নাউন, এর কোনো পরিবর্তন করা যাবে না, তাই না? তো পরিবর্তন করলাম না, ফুটবল আছে ফুটবল লিখলাম, ওকে সাবজেক্টের জায়গায় বসালাম। এরপরে এম is আর যে কোনো একটা লিখতে হবে। তো ফুটবলের সাথে স্বাভাবিকভাবে ইজ হবে, আমরা জানি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে ইজ ব্যবহার করতে হয়, এই জন্য ফুটবল is. এটা যেহেতু কন্টিনিউয়াস, শুধু ইজ বসালে তো হবে না, এর সাথে কি যোগ করতে হয়? বিং বসাইতে হয়, তার মানে বিং যোগ করতে হয়। ফুটবল is being, এরপরে V three played, football is being played by them, football is being played, preposition by they থেকে হয়ে যাবে দেম, দে হচ্ছে সাবজেক্ট, এর অবজেক্ট ফর্ম হচ্ছে দেম। আচ্ছা, এরপরে শিখবো হচ্ছে present perfect tense. Present perfect টেন্সের অ্যাক্টিভের স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্ট প্লাস have অথবা has plus V three plus object. Structure in প্যাসিভে হচ্ছে অবজেক্ট এর সাবজেক্ট ফর্ম প্লাস have অথবা has plus V been, B W N been plus V three plus by. By নাও হতে পারে, কিন্তু বেশিরভাগ এজন্য আমরা বাই বলি, বাই সাবজেক্টের অবজেক্ট ফর্ম। ওকে ফাইন, এক্সাম্পলের মাধ্যমে শিখে নেই। She has bought some books. কি বলছে? She has bought some books. তাহলে দেওয়া আছে she has bought some books, আমাদের অবজেক্ট খুঁজে বের করতে হবে। এই বাক্যের অবজেক্ট হচ্ছে সাম বুকস, শুধু বুকস কিন্তু অবজেক্ট নয়, সাম বুকস এই দুইটা মিলে অবজেক্ট। ওকে ভালো কথা, সাবজেক্ট বানায় ফেলাই। তা সাম বুকস আছে, আমাকে সাম বুকসই লিখতে হবে, এর তো কোনো পরিবর্তন করা যাবে না, লিখলাম সাম বুকস। এবার হ্যাভ অথবা হ্যাজ দেওয়া আছে বুকস, এটা তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না যে আমরা হ্যাজ ব্যবহার করব, যেহেতু না তার মানে হ্যাভ ব্যবহার করতে হবে। তাহলে সাম বুকস have, এরপরে প্যাসিভে বিন যোগ করতে হয়, been, some books have been, এই যে বিন যোগ করছি। এরপরে ভি থ্রি, ভি থ্রি মানে প্যাসিভে ভি থ্রি ব্যবহার করতে হয়, তার মানে এটা বাই থেকে বট, এটা বট দেওয়াই আছে, ভি থ্রি আগেই পারফেক্টে দেওয়া থাকে, এই জন্য বট। এরপরে একটা প্রিপোজিশন বাই, তারপরে সাবজেক্টকে অবজেক্ট বানাইতে হবে, সাবজেক্ট আছে শি, এর অবজেক্ট ফর্ম হচ্ছে her. Some books have been bought by her. এই ছিল হচ্ছে প্রেজেন্ট পারফেক্টের স্ট্রাকচার। এবার আমরা যাব past indefinite tense. Past indefinite টেন্সের Structure in active, subject plus V two, অর্থাৎ মূল ভার্বের ফার্স্ট ফর্ম প্লাস অবজেক্ট। এটার প্যাসিভের স্ট্রাকচার হচ্ছে অবজেক্ট এর সাবজেক্ট ফর্ম করতে হবে, প্লাস অক্সিলারি ভার্ব হিসাবে ওয়াজ অথবা ওয়্যার নিতে হবে, প্লাস ভি থ্রি লিখতে হবে, প্লাস বাই অথবা অন্য কোনো প্রিপোজিশন প্রয়োজন অনুযায়ী, প্লাস সাবজেক্টের অবজেক্ট ফর্ম। এক্সাম্পলটা দেখি। এক্সাম্পল দেওয়া আছে I baked a cake. I baked a cake. আমি একটা কেক বানাইছি, এটা বলছি। আচ্ছা, কেক যে বানাইছেন, কেক বেক করছেন, তার মানে অবজেক্ট হচ্ছে আ কেক। শুধু কেক কিন্তু অবজেক্ট নয়, আ কেক, একটা কেক। অবজেক্টকে কি বানাইতে হবে? সাবজেক্ট। কেক যেহেতু নাউন, এটা কোনো পরিবর্তন নাই, তাহলে আ কেক আছে, আ কেক লিখবো সাবজেক্টে। ওকে, আ কেক। এবার দায়িত্ব হচ্ছে অক্সিলারি ভার্ব নেওয়া, তার মানে ওয়াজ অথবা ওয়্যার। ওয়াজ ওয়্যারের মধ্যে দেওয়া আছে সাবজেক্ট আ কেক, এটা যেহেতু দেওয়া আছে এর অক্সিলারি ভার্ব হবে ওয়াজ, তাহলে আ কেক ওয়াজ, এরপরে ভি থ্রি, প্রশ্নে দেওয়া আছে বেকড, এটা ভি টু, এর ভি থ্রি ফর্মও একই রকম বেকড, তার মানে আ কেক ওয়াজ বেকড, এরপরে প্রিপোজিশন বাই, তারপরে সাবজেক্টকে কি বানাবো? অবজেক্ট। সাবজেক্ট হচ্ছে আই, এর অবজেক্ট ফর্ম হচ্ছে মি, তাহলে by me, a cake was baked by me. এই ছিল হচ্ছে কি পাস্ট ইনডিফিনিট টেন্সের যে স্ট্রাকচার, স্ট্রাকচার অনুযায়ী সলিউশন। এবার যদি আমরা যাই পাস্ট কন্টিনিউয়াস টেন্সে, পাস্ট কন্টিনিউয়াস টেন্সগুলো দেখবে ইনশাআল্লাহ, স্টেপ বাই স্টেপ আমরা সবগুলো শিখে নেব। পাস্ট কন্টিনিউয়াস আমাদের কি বলছে এটা একটু দেখি। সাবজেক্ট প্লাস, অর্থাৎ structure in active, subject plus was অথবা ওয়্যার প্লাস ভি ওয়ানের সাথে আইএনজি যোগ করতে হবে, verb plus I N G plus object. Structure in passive, object এর subject form plus auxiliary verb was অথবা were plus being, B E I N G being plus V three plus by plus সাবজেক্টের অবজেক্ট ফর্ম। এক্সাম্পলের মাধ্যমে আমরা ক্লিয়ার করে নিই। অ্যাক্টিভে দেওয়া আছে he was reading a book, he was reading a book. Object হচ্ছে আ বুক, তাহলে এর সাবজেক্ট কি হবে? আ বুক হয়ে যাবে, কারণ নাউন, এর কোনো পরিবর্তন করা যাবে না, আ বুক। অক্সিলারি ভার্ব হিসেবে কি নিতে হবে? ওয়াজ, কারণ আ বুকের সাথে ওয়াজ হয়, আ বুক ওয়াজ। এরপরে যেহেতু কন্টিনিউয়াস, এর সাথে বিং যোগ করতে হয়, being, a book was being, তার মানে ভি থ্রি, মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ ভি থ্রি। রিড এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে read. Pronunciation will be different but spelling will be same, mind it. Read, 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 read V one, read V two, read V three, তার মানে আমাকে ভি থ্রি নিতে হবে। Whenever you pronounce the word, I mean read, it will be at the time of first form and first participle form read, first form and first participle form read. A book was being read by he থেকে হয়ে যাবে him.
Next one, past perfect tense. কি দেওয়া আছে? Past perfect, subject plus had plus V three plus object. এইটা হচ্ছে structure in active. Structure in প্যাসিভটা হচ্ছে সাবজেক্টের object form plus auxiliary verb had plus একটা বিন যোগ করতে হবে। পারফেক্ট মানে বিন, বি ডাব্লিউ এন, বিন, প্যাসিভে been plus V three plus V three plus by plus সাবজেক্টের অবজেক্ট ফর্ম। যেমন we had composed a song, we had composed a song. Object কি? আ সং। তাহলে সাবজেক্ট হয়ে যাবে আ সং। ভালো কথা, লিখলাম আ সং। এরপরে অক্সিলারি ভার্ব হিসেবে নিতে হবে হ্যাড, লিখলাম হ্যাড। এরপরে পারফেক্টের জন্য কি যোগ করতে হবে? বিন। তাহলে a song had been V three compose, composed, composed. V two and V three দেখতে একই রকম, তার মানে কম্পোজড হয়ে যাবে। কম্পোজড বাই we আছে সাবজেক্ট, এর অবজেক্ট ফর্ম হচ্ছে আস, অর্থাৎ a song had been composed by us. Future indefinite tense কি আসবে? Future indefinite tense. অনেকে আবার মনে করেন পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স কেন দিলেন না, কারণ এটা কোনো প্যাসিভের ব্যবহার নাই বললে একেবারে চলে। আচ্ছা আসেন অবজেক্টের সাবজেক্ট ফর্ম। অবজেক্টের কি করতে হবে? সাবজেক্ট ফর্ম নিতে হবে, সরি অবজেক্টের সাবজেক্ট ফর্ম নিতে হবে প্যাসিভে, অক্সিলারি ভার্ব হিসাবে হ্যাড। আচ্ছা এটা I'm sorry to say future indefinite tense, extremely sorry. Future indefinite tense subject plus shall অথবা will plus V one plus object. Passive ফর্মের ক্ষেত্রে সূত্রটা হচ্ছে সাবজেক্টের অবজেক্ট ফর্ম নিতে হবে, সাবজেক্টের কি নিতে হবে? অবজেক্ট ফর্ম নিতে হবে। এরপর অক্সিলারি ভার্ব হিসেবে শ্যাল বি অথবা will be. তবে আধুনিক ইংলিশে, এখনকার ইংরেজিতে শ্যাল বির ব্যবহার একেবারে করে না বললেই চলে। শ্যাল বি অথবা will be plus V three plus preposition by বেশিরভাগ ক্ষেত্রে প্লাস সাবজেক্টের object form. Example, mom will cook dessert, mom will cook dessert. এইটা যদি প্যাসিভ করি, ডেজার্টটা হচ্ছে অবজেক্ট, সাবজেক্ট হয়ে যাবে ডেজার্ট। এরপরে অক্সিলারি ভার্ব হিসেবে শ্যাল বি অথবা will be, তার মানে এখানে কি লিখবো? Will be. Shall বির ব্যবহার একেবারে রেয়ার কেস, তার মানে ডেজার্ট will be. এরপরে ভি থ্রি কুক থেকে হয়ে যাবে cooked, cooked by mom. Mom মমই হয়ে যাবে, কেন? মম হচ্ছে নাউন, এর কোনো পরিবর্তন করা যায় না। তো এখন আমরা সলিউশন করব future continuous tense. Future continuous টেন্সের স্ট্রাকচার ইন অ্যাক্টিভটা হচ্ছে subject plus auxiliary verb shall be অথবা will be plus V one plus I N G plus object. এটা হচ্ছে structure in active. And structure in passive of future continuous tense is subject, অর্থাৎ অবজেক্টের সাবজেক্ট ফর্ম। প্রথমে আমাকে অবজেক্টকে কি বানাইতে হবে? সাবজেক্ট বানাইতে হবে। এরপরে অক্সিলারি ভার্ব হিসাবে শ্যাল বি অথবা will be, আবারও বলি শ্যাল বি ব্যবহার নাই বললেই চলে, তারপরেও বললাম শ্যাল বি অথবা will be plus একটা বিং যোগ করতে হবে, এটা কন্টিনিউয়াসের নিয়ম, plus V three plus preposition by plus সাবজেক্টের অবজেক্ট ফর্ম। ওকে ফাইন। এইবার এসে এক্সাম্পল ক্লিয়ার করে নিই। এক্সাম্পল দেখে, Tahmid will be calling me, Tahmid will be calling me. তাহলে এই মি হচ্ছে অবজেক্ট, তাহলে মি অবজেক্ট ফর্ম, এর সাবজেক্ট ফর্ম কি করলে ভাই মনে আছে তো? Exactly, thank you, I. তাহলে লিখলাম আই, ভালো কথা। এরপরে কি লিখবো? Will be. এরপরে কি লিখবো? Will be. তবে এখানে যদি কেউ শ্যাল বি লেখেন, আয়ের পরে কেউ শ্যাল বি লেখেন, তাতেও কোনো প্রবলেম হবে না। লিখলাম অক্সিলিয়ারি ভার্ব হিসেবে will be, তাহলে I will be অথবা শ্যাল বি, যাই লেখেন লিখছেন, ওকে। এরপরে একটা বিং যোগ করতে হবে কন্টিনিউয়াস রুলস অনুযায়ী, B E I N G, being, লিখলাম being, I will be being. এরপরে কি করতে হবে? ভি থ্রি করতে হবে, অর্থাৎ মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম। তো কলিং দেওয়া আছে, কল হচ্ছে মূল ভার্ব, এর ফার্স্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে কল্ড। তাহলে I will be called, I will be being called, একটা প্রিপোজিশন বাই, তারপরে তাহমিদ আছে, তাহমিদ লিখে দিলে আনসার হয়ে যাবে। I will be being called by Tahmid. এরপরে আসেন ফিউচার পারফেক্ট টেন্স, কি লিখতে হবে? Future perfect tense, subject plus will have অথবা shall have plus V three plus object, subject plus shall have অথবা will have plus V three. এটা হচ্ছে structure in active. Structure in passive, subject না অবজেক্টের সাবজেক্ট ফর্ম প্রথমে আনতে হবে, এরপরে অক্সিলারি ভার্ব শ্যাল have অথবা will have plus been, B double N been, passive মানেই পারফেক্টের ক্ষেত্রে বিন যোগ করতে হবে, সেটা যেই পারফেক্টে হোক না কেন, present present perfect, past perfect আর ফিউচার পারফেক্ট। তো আমরা ফিউচার পারফেক্ট আছি, অবশ্যই বিন যোগ করতে হবে, বিন। এরপরে ভি থ্রি, মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম লিখলাম, তারপরে একটা প্রেপোজিশন বাই, বেশিরভাগ ক্ষেত্রে, কোনো কোনো ক্ষেত্রে ইন, টু, ফর, যে কোনো কিছু হতে পারে, হোয়াটএভার। এরপরে ভি থ্রি, তারপরে বাই, তারপরে হচ্ছে সাবজেক্টের অবজেক্ট ফর্ম। এক্সাম্পল দেখি কি লেখা আছে, they will have finished the task, they will have finished the task. তার মানে অবজেক্টকে কি বানাবো? সাবজেক্ট, তাহলে the task লিখলাম, তাহলে will have auxiliary verb লিখলাম, একটা বিন যোগ করতে হবে, the task will have been, the task will have been. এরপরে ভি থ্রি করতে হবে, মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ finished, the task will have been finished, একটা প্রিপোজিশন বাই, তারপরে সাবজেক্টকে অবজেক্ট, দে থেকে হয়ে যাবে দেম, দে হচ্ছে সাবজেক্ট, দেই হচ্ছে সাবজেক্ট, এর অবজেক্ট ফর্ম হচ্ছে them. The task will have been finished by them. এই ছিল হচ্ছে টেন্সের টেন্স অনুযায়ী অ্যাক্টিভের স্ট্রাকচার এবং প্যাসিভের structure with example. Hope so কলিজা ভাই বোন, প্যাসিভের সেন্সগুলো নিয়ে আর কোনো সমস্যা থাকার কথা নয়। See you the next episode, till then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।